মাঠে সিলেট টাইটান্স করছে নিজেদের অনুশীলন, আর সেই সময়ই হঠাৎ করে আলাদা এক মাইক্রোতে করে স্টেডিয়ামে হাজির English cricketer Ethan Alexander Brooks, সংক্ষেপে Ethan Brooks. সম্পর্কে ইংলিশ পেসার হেনরি ব্রুকসের ভাই। সিলেট বিমানবন্দর থেকে টিম হোটেলে না গিয়ে সরাসরি ব্রুকস হাজির দলের সবার সঙ্গে দেখা করতে মাঠে। আর মাঠে প্রবেশ করেই কথা বলেন মেহেদী হাসান মিরাজ, কোচ সোহেল ইসলামদের সঙ্গে। দেখা যায় কোচ সোহেল ইসলাম তাকে বুঝিয়ে দেন দলের কার্যক্রম। বেশ লম্বা সময় ধরে দুজনকে কথা বলতে দেখা যায় মাঠের একপাশে দাঁড়িয়ে। কেন Ethan ব্রুকসকে দলে নিয়েছে সিলেট, কি হবে তার কাজ, কিভাবেই বা তাকে নিয়ে সাজানো হয়েছে পরিকল্পনা, সবই যেন এই ইংলিশ ক্রিকেটারকে বুঝিয়ে দিয়েছেন কোচ সোহেল ইসলাম।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
আর কোচের সঙ্গে আলাপ শেষ করেই বিশ্রাম নেয়ার জন্য টিম হোটেলের উদ্দেশ্যে রওনা দেন এই ইংলিশ অলরাউন্ডার। ইংল্যান্ড থেকে দীর্ঘ যাত্রা শেষে মাঠে এসে সতীর্থদের সঙ্গে কথা বলে তবেই ধরেছেন হোটেলের পথ। তার আগে কথা বলেন ক্রিকফ্রেঞ্জির সঙ্গেও।
Hello.
How does it feel to come into B P L?
Yeah, good. Very excited. Um, just just landed, so um, can't wait to get going with the guys.
Your first time in the B P L.
First time in the B P L, yeah, first time in Bangladesh, so looking forward to getting to know the culture as well.
What sort of chit chat did you had in with the team conversation?
Uh, no, just, just introduce myself to the coach and just say hello to the guys.
Take care.
Thank you.
প্রথমবারের মতো বাংলাদেশে খেলতে আসা এবং সিলেট টাইটান্সে যোগ দেয়া Ethan Brooks মূলত পেস বোলিং অলরাউন্ডার। ইংল্যান্ডের হয়ে খেলেছিলেন হংকং সিক্সেসে। এছাড়া ওরচেস্টারশায়ারের হয়ে খেলেন কাউন্টি ক্রিকেট। তবে তাকে দলে নেয়ার কারণটা অবশ্য ভিন্ন। দু হাজার চব্বিশ সালের Vitality Blast T twenty টুর্নামেন্টে ওরচেস্টারশায়ারের হয়ে করেন দুর্দান্ত পারফরমেন্স, আর সেবার দলটির প্লেয়ার অব the সিজনও নির্বাচিত হন এই অলরাউন্ডার। দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে তিনি এজবাস্টনে এক ম্যাচে তেরোটি ছক্কা হাঁকিয়ে স্যার ইয়ান বোথামের এক মাঠের সর্বোচ্চ ছক্কার রেকর্ড ভেঙে দেন, আর এতেই নজরে পড়েন বিপিএল দলের। সিলেট দলের মিডল অর্ডারে ব্যাটিং নির্ভরতা, পাওয়ার হিটিং সক্ষমতা এবং বোলিং ভারসাম্যের মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কাজ করবেন এই অলরাউন্ডার। দু হাজার পঁচিশ সালের ভাইটালিটি ব্লাস্টে প্রায় একশো সাতষট্টি স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন তিনি। সাতান্ন বাউন্ডারিতে টুর্নামেন্টে করেছেন মোট তিনশো আশি রান, অর্ধশতক হাঁকিয়েছেন তিনটি। এবার দেখার পালা বাংলাদেশের মাঠে ঠিক কতটা কাজে লাগাতে পারেন নিজের প্রতিভা। Adib Ashraf, Cricfrenzy.